প্রত্যাহারের শেষ দিন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। ভোটের লড়াইয়ে অংশ না নেওয়ার কথা জানিয়েছেন। দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান এবং অন্য প্রার্থীকে সমর্থন দিতেই শেষ মুহূর্তে সরে যাওয়ার কথা জানান।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা এবং স্থানীয় প্রশাসনের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগে নির্বাচনী ময়দান উত্তপ্ত হয়ে উঠেছে। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে প্রশাসনের চিঠির প্রেক্ষিতে এবার উল্টো রিটার্নিং কর্মকর্তা নিরপেক্ষতা ও গোপনীয়তা রক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন এই প্রার্থী।
নির্বাহী ম্যাজিস্ট্রেটকে রুমিন ফারহানা দেখে নেওয়ার হুমকি, নেট দুনিয়ায় সমালোচনার ঝড়। শোকজের জবাবে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের পাহাড় সাবেক বিএনপি নেত্রী।
কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার জন্য নিঃশর্ত ক্ষমা চেয়েছেন।
বিএনপি নেতা রুমিন ফারহানা
গণমাধ্যম কর্মীদের সাথে আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি।
কোনোভাবেই থামানো যাচ্ছে না রুমিন ফারহানাকে। এবার নির্বাচনকে ঘিরে বিএনপি ও ইউনূসের নানান ষড়যন্ত্র ফাঁস করে দিলেন। জানালেন, এভাবে নির্বাচন করা যায় না। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগের পর তিনি উল্টো প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন। একই সঙ্গে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার কথাও বলেন তিনি।
ম্যাজিস্ট্রেটকে এলাকা ছাড়া করার হুমকি দিয়ে কি নিজের রাজনৈতিক কবর নিজেই খুঁড়লেন ব্যারিস্টার রুমিন ফারহানা? আঙুল উঁচিয়ে প্রশাসনের কর্তাকে শাসানোর সেই ভাইরাল ভিডিওতে এখন তোলপাড় পুরো দেশ। তবে চিরতরে থেমে যাচ্ছে তার নির্বাচনী দৌড়। ম্যাজিস্ট্রেটকে এলাকা ছাড়া করার হুমকি দিয়ে কি নিজের রাজনৈতিক কবর নিজেই খুঁড়লেন ব্যারিস্টার রুমিন ফারহানা?
বিএনপি একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছিল যে রুমিন ফারহানাকে লাথি মেরে দল থেকে বের করে দিয়েছিল, কিন্তু রুমিন ফারহানা তিনি ভেবেছিলেন যে যেভাবে আওয়ামী লীগের আমলে তিনি মোটামুটি শান্তিপ্রিয়ভাবে থেকেছিলেন বা সাপোর্ট পেয়েছিলেন, এবারও তিনি সে সাপোর্টটা পাবেন বা মানুষ তাকে আসলে এবার তাকে সংসদে নিয়ে যাবে। কিন্তু তিনি পুরোপুরি ভুল, কারণ দেশের মানুষ সচেতন হয়েছে। কোনো ওই ধরনের মহিলাদেরকে আবার মাগিও বলা হয়, মহিলাদেরকে সংসদে নিবে না সচেতন জনগণ, এটা কিন্তু ইতিমধ্যেই জনগণ সেটা প্রমাণ করে দিয়েছে। দর্শক, রুমিন ফারহানা তিনি যেভাবে আইনি বা আমাদের নির্বাচন কমিশনের যেই নীতিমালা রয়েছে সেগুলো যখন লঙ্ঘন করেছে, তাকে শুধরানোর জন্য একজন অফিসার, সে কিন্তু একজন শিক্ষিত মানুষ, তাকে শিক্ষিত স্টাইলেই তাকে বুঝিয়েছিল, কিন্তু সেটি তিনি কোনোভাবেই গুরুক্ষেপ করেনি এবং তিনি এই যে নীতি রয়েছে নীতি লঙ্ঘনের কারণে জনগণ পাইলে তার লাইট দিত, কিন্তু জনগণ যেহেতু কাছে পায় নাই, তাই নীতি অনুসারে তিনি আর নির্বাচন করার যোগ্যতা রাখেন না। আপনি কি মনে করেন যে তার যোগ্যতা হারানোটা ঠিক আছে? এবার রুমিন ফারহানাকে কিভাবে এবং কি কি অজুহাতে তাকে নির্বাচন থেকে বহিষ্কার করা হয়েছে, চলুন আমরা এক নজরে একটু সেই ভিডিওটা দেখে আসি। ভিডিও শুরুতে আপনি এটা মতামত দিবেন যে রুমিন ফারহানার নির্বাচন অংশগ্রহণ করাটা আপনি চান নাকি সে না করে নির্বাচনের বাইরে থাকুক, ওই ধরনের মানুষকে সংসদে মানুষ দেখতে চায় না, এই পক্ষে আপনি কমেন্টে জানাবেন। চলুন দর্শক, আমরা একটু দেখে আসি কি কি কারণে তিনি নির্বাচন করার যোগ্যতা হারিয়েছেন এবং সংসদে যাওয়ার সব আশাটুকু শেষ হয়ে গেছে। এক নজরে সেই বিষয়গুলো একটু দেখে আসি। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, নিজের মতামত কমেন্টে লিখবেন। চলুন দেখি সেই ভিডিওটি।
ম্যাজিস্ট্রেটকে এলাকা ছাড়া করার হুমকি দিয়ে কি নিজের রাজনৈতিক কবর নিজেই খুঁড়লেন ব্যারিস্টার রুমিন ফারহানা?
আঙুল উঁচিয়ে প্রশাসনের কর্তাকে শাসানোর সেই ভাইরাল ভিডিওতে এখন তোলপাড় পুরো দেশ। কিন্তু ক্ষমতার দাপট দেখাতে গিয়ে এবার কার মুখে পড়লেন রুমিন? সেনাপ্রধানের একটিমাত্র কড়া বার্তায় কি তবে চিরতরে থেমে যাচ্ছে তার নির্বাচনী দৌড়? আইনের রক্ষক হয়ে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর পর এখন কি তবে শ্রীঘরই তার আসল গন্তব্য? সেনার রেড অ্যালার্ট আর জিরো টলারেন্স নীতিতে কাঁপছে গোটা ব্রাহ্মণবাড়িয়া। আজকের ভিডিওতে আমরা ফাঁস করব সেই চরম হুঁশিয়ারি যা ওলটপালট করে দিয়েছে নির্বাচনী সমীকরণ। কি ঘটতে যাচ্ছে রুমিন ফারহানার ভাগ্যে, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথেই থাকুন। ব্রাহ্মণবাড়িয়ার আকাশে উঠছে সংঘাতের কালো মেঘ। স্বতন্ত্র প্রার্থী হিসেবে রুমিন ফারহানার অংশগ্রহণ শুরু থেকেই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে, কিন্তু আলোচনার চেয়ে এখন বড় হয়ে দাঁড়িয়েছে তার মারমুখী ও উগ্র আচরণ। মাঠ পর্যায়ে ভোটারদের মনে ভরসা জোগানোর বদলে তিনি যেন এক আতঙ্কের পরিবেশ তৈরি করেছেন। সরাইল ও আশুগঞ্জের অলিতে গলিতে এখন কেবল অস্থিরতা আর থমথমে নিস্তব্ধতা বিরাজ করছে। রাজনীতির আদর্শ ভুলে তিনি বেছে নিয়েছেন দাপট দেখানোর এক বিতর্কিত পথ। তার এই আগ্রাসী মানসিকতা নির্বাচনী পরিবেশকে চরম ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের ওপর চড়াও হওয়া সুস্থ রাজনীতির লক্ষণ নয়। সরকারি দায়িত্ব পালন করতে যাওয়া কর্মকর্তার ওপর রুমিন ফারহানা যেভাবে চড়াও হয়েছেন তা ইতিহাসে বিরল। আঙুল উঁচিয়ে তাকে এলাকা ছাড়া করার প্রকাশ্য হুমকি দেওয়া যেন রাষ্ট্রযন্ত্রকে এক প্রকার থাপ্পড় মারা। একজন ব্যারিস্টার হয়েও তিনি আইনের প্রতি যে অবজ্ঞা দেখিয়েছেন তাতে থমকে গেছে পুরো দেশ। ম্যাজিস্ট্রেটকে কানে ধরে রাখার মতো ঔদ্ধত্যপূর্ণ কথা বলে তিনি চরম ধৃষ্টতার পরিচয় দিয়েছেন। ক্ষমতার মত্ততায় তিনি ভুলে গেছেন যে আইনের হাত অনেক লম্বা এবং তা সবার জন্য সমান। এই ঘটনাটি কেবল একটি আসনের বিষয় নয়, বরং পুরো প্রশাসন ক্যাডারের জন্য অপমানের। রুমিন ফারহানার সেই শাসানোর ভিডিওটি যখন ইন্টারনেটে ছড়িয়ে পড়ে তখন টনক নড়ে রাষ্ট্রের শীর্ষ মহলের। ভিডিওটি মুহূর্তের মধ্যে পৌঁছে যায় বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিটের দপ্তরে। ঘটনার গুরুত্ব অনুধাবন করে সেনাবাহিনী তাৎক্ষণিক ওই এলাকায় টহল ও নজরদারি বাড়িয়ে দেয়। রাষ্ট্রের একজন প্রতিনিধিকে জনসমক্ষে হেনস্থা করাকে সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে মাঠ পর্যায়ে কোনো গুন্ডামি বরদাস্ত করা হবে না। ভাইরাল হওয়া সেই ফুটেজটি এখন রুমিনের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে গণ্য হচ্ছে। ডিজিটাল এই যুগে কোনো অপরাধ করে যে পার পাওয়া যায় না, তার জলজন্ত প্রমাণ এই ঘটনা। সেনাপ্রধানের পক্ষ থেকে আসা বার্তাটি ছিল এক প্রকার বজ্রপাতের মতো, যা পুরো রাজনৈতিক অঙ্গনকে কাঁপিয়ে দিয়েছে। সরাসরি বলা হয়েছে যে প্রশাসনের কর্মকর্তাদের হুমকি দেওয়া মানে রাষ্ট্রের ভিত্তিমূলে আঘাত করা। সেনাপ্রধান স্পষ্ট করেছেন যে কোনো প্রার্থী নিজেকে আইনের ঊর্ধ্বে ভাবলে তার জায়গা নির্বাচনী মাঠে নয়, বরং শ্রীঘরে। যারা রাষ্ট্রের সেবকদের অসম্মান করে তারা দেশের আইন প্রণেতা হওয়ার যোগ্যতা রাখে না বলে মনে করছে সেনা দপ্তর।
এই হুঁশিয়ারি আসার পর থেকেই রুমিন ফারহানার শিবিরে এখন চরম আতঙ্ক ও নীরবতা কাজ করছে। সেনাবাহিনীর এই অনড় অবস্থান প্রমাণ করে যে নির্বাচনে পেশি শক্তির কোনো স্থান নেই। এই কড়া বার্তাটিই হতে পারে রুমিনের রাজনৈতিক ক্যারিয়ারের শেষ পেরেক। নির্বাচন কমিশন ইতিমধ্যেই রুমিন ফারহানার এই বিতর্কিত আচরণের ফাইলটি নিয়ে বিশেষ বৈঠকে বসেছে। আইনের তোয়াক্কা না করা প্রার্থীর যোগ্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন তুলেছেন কমিশনের কর্তারা। যদি ম্যাজিস্ট্রেটকে হুমকির অভিযোগ প্রমাণিত হয়, তবে তার প্রার্থিতা বাতিল হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। একজন ব্যারিস্টার হিসেবে তিনি আইনি প্যাচে পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি দেখছেন আইনি বিশ্লেষকরা। সরকারি কাজে বাধা প্রদান এবং ম্যাজিস্ট্রেটকে লাঞ্ছিত করা একটি জামিন অযোগ্য অপরাধ হিসেবে গণ্য হতে পারে। আদালত বা কমিশন থেকে যে কোনো সময় তার বিরুদ্ধে আজীবনের জন্য নির্বাচন থেকে অযোগ্য ঘোষণা আসতে পারে। নিজের পাতা জালে নিজেই এখন বন্দী হবার উপক্রম হয়েছেন এই বিতর্কিত স্বতন্ত্র প্রার্থী। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, যিনি নির্বাচনের আগে এত বেপরোয়া, তিনি সংসদে গিয়ে কি করবেন? আইন প্রণেতা হতে চাওয়া মানুষের হাতেই যদি আইন লাঞ্ছিত হয়, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ব্রাহ্মণবাড়িয়ার ভোটাররা এখন তার এই উগ্র আচরণের পর নিজেদের ভোট নিয়ে নতুন করে ভাবছেন। এলাকার সচেতন নাগরিকরা বলছেন, এমন উদ্ধত নেত্রী এলাকার শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করতে পারে। ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে যারা প্রশাসনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের প্রত্যাখ্যান করার ডাক উঠেছে সামাজিক মাধ্যমে। মানুষের এই গণক্ষোভ শেষ পর্যন্ত ভোটের বাক্সে তাকে বড় ধরনের শিক্ষা দিতে পারে। রাজনীতির মাঠ থেকে তার চিরতরে ছিটকে পড়ার ঘণ্টা যেন এখনই বাজতে শুরু করেছে। রুমিন ফারহানার এই কাহিনী সারা দেশের প্রার্থীদের জন্য এক বিরাট সতর্কবার্তা হয়ে থাকবে। সেনাবাহিনী মাঠ পর্যায়ে জিরো টলারেন্স নীতিতে অটল আছে এবং শান্তি রক্ষায় বদ্ধপরিকর। আইনের শাসন যখন শক্ত হয়, তখন কোনো প্রভাবশালী ব্যক্তিই পার পায় না, তার প্রমাণ এই পরিস্থিতি।
বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন, বুইড়া আঙ্গুল দেখায়, আপনারা কিচ্ছু করতে পারেন না।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা এবং স্থানীয় প্রশাসনের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগে নির্বাচনী ময়দান উত্তপ্ত হয়ে উঠেছে। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে প্রশাসনের চিঠির প্রেক্ষিতে এবার উল্টো রিটার্নিং কর্মকর্তা নিরপেক্ষতা ও গোপনীয়তা রক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন এই প্রার্থী। সম্প্রতি সরাইল উপজেলার ইউএনওর একটি দাপ্তরিক চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে উল্লেখ করা হয়, গত ১৭ জানুয়ারি নোয়াগাঁও ইউনিয়নে রুমিন ফারহানা বিশাল জনসভা করে বিধি লঙ্ঘন করেছেন। চিঠিতে আরও অভিযোগ করা হয়, মোবাইল কোর্ট পরিচালনার সময় রুমিন ফারহানা কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন এবং ইংরেজিতে হুমকি প্রদান করেন। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের পাশাপাশি মব সৃষ্টির অভিযোগে রুমিন ফারহানার বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিতে চিঠি দিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকার।
শনিবার নির্বাচনী অনুসন্ধান ও বিচারিত কমিটি এবং সিনিয়র সিভিল জজ আদালতের বিচারক আশরাফুল ইসলামের কাছে এ চিঠি পাঠানো হয়। রোববার সন্ধ্যায় চিঠির বিষয়টি জানাজানি হয়েছিল। রোববার রাতে ফেসবুক লাইভে এসে রুমিন ফারহানা এই চিঠির সত্যতা ও উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, যে রিটার্নিং কর্মকর্তা নিজেই সই করা চিঠির গোপনীয়তা রক্ষা করতে পারে না, তার উপর ৫ লাখ ভোটার কিভাবে ভরসা করবে? রুমিন ফারহানা অভিযোগ করেন, বড় দলের প্রার্থীরা প্রতিদিন স্টেজ মাইক ব্যবহার করে আচরণবিধি লঙ্ঘন করলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তিনি বলেন, ১৩ জানুয়ারি তিনি নিজে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দিলেও এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। অথচ স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে প্রশাসন অতি তৎপরতা দেখাচ্ছে।
বলতে পারেন যে রুমিন ফারহানার মতো মানুষ তিনি কেন সংসদে যাবেন না? রুমিন ফারহানা তিনি যে যাবেন না এর উত্তর রয়েছে বিএনপির কাছে। কারণ হচ্ছে পুরো বিএনপি যখন ক্ষমতায় নেয় তখন কিন্তু সংসদে রুমিন ফারহানা ছিল। আর রুমিন ফারহানা সম্পর্কে বিএনপি যেভাবে জানে সেটা কিন্তু সাধারণ জনগণও জানে না, এবং সেটাই কিন্তু বিএনপি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের প্রশংসা পাওয়ার যোগ্য বিএনপি। আমরা জানি না কিছু বিএনপির কিছু আবার এরকম কোনো ঘটনা ঘটে কিনা যে আবার রুমিন ফারহানাকে মন্ত্রী বানিয়ে ফেলবে, বা এরকম কোনো ঘটনা যদি ঘটে তাহলে পুরো দল কিন্তু এই রুমিন ফারহানার জন্য অপমানিত হবে। আমাদের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে বিএনপিতে তাদের উচিত আরও কিছু মানুষকে ছাঁটাই করে বিএনপি দলকে স্ট্রং করা। আপনি কি মনে করেন যে রুমিন ফারহানাকে দল থেকে বাদ দেওয়া এবং তাকে সংসদের না নিয়ে যাওয়াটা এটা বাংলাদেশের জনগণের জন্য এটা একটা সঠিক সিদ্ধান্ত? আপনি কমেন্ট অপশনে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।